সমুদ্রের বাতাস আর রোদের তাপে গড়ে উঠেছে এক অনন্য জগৎ। এটি Nazirartek শুটকি পল্লী, কক্সবাজার থেকে খুব কাছেই। কক্সবাজারে এক ঐতিহ্যবাহী স্থান। এখানে প্রতিদিন হাজারো মানুষ পরিশ্রম করে তৈরি করে সেই বিখ্যাত শুটকি মাছ, যা ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। আজ আমরা দেখে নিব কিভাবে সমুদ্রের তাজা মাছকে শুকিয়ে তৈরি করা হয় আসল দেশি শুটকি। রোদ, লবণ আর মানুষের পরিশ্রমে কিভাবে তৈরি হয় এই সুস্বাদু খাবার, সেটাই জানাবো আজকের ভিডিওতে। চলেন ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা যদি কক্সবাজার আসেন, শুটকিপল্লিতে ভিজিট করতে পারেন। আর এখানে যে দোকানপাটগুলো আছে, ওই দোকানপাট থেকে সরাসরি কম দামে শুটকি কিনতে পারবেন, একদম খুব লো প্রাইসে কিনতে পারবেন। বন্ধুরা, আমি এখন এই শুটকি পল্লীর একদম ভিতরে সাইডে আসলাম। এখানে হলো দেখেন কি সুন্দর করে শুটকি প্রসেসিং করতেছে, অনেক সুন্দর। কতদিন ধরে ঝুলাই রাখছেন এভাবে?
6 দিন হয়েছে।
দেখেন সুরমা মাছগুলো কি সুন্দর করে এক সপ্তাহের মতন রোদে এভাবে শুকায় রাখে। মাছ দেখেন দুই সারিতে অনেক সুরমা মাছ। এগুলো পরিপূর্ণভাবে শুকানোর পরে আপনার বাজারজাত করে। এখানেই তাদের দোকান আছে, এখান থেকে সরাসরি আপনারা এই মাছগুলো কিনতে পাবেন।
900 টাকা 1000 টাকা করে।
900 টাকায় 1000 টাকা কেজি বিক্রি করেন না? কত বড় বড় মাছ। যারা শুটকি খেতে পছন্দ করেন, এই যে আমার মতন শালা দুলাভাই একসাথে চলে আসবেন।
হ্যাঁ, শুটকি এখানে অনেক সুন্দর সুন্দর শুটকি পাওয়া যায়।
তো আসলে আপনারা কক্সবাজার ভ্রমণ করেন কিন্তু এরকম ভিতরে আসেন না, যার কারণে এইসব জিনিসগুলো মিস করেন। Nazirartek শুধু একটি শুটকি পল্লী নয়, এটি পরিশ্রম, ঐতিহ্য আর জীবিকার প্রতীক। এই পল্লীর প্রতিটি শুটকির পেছনে আছে শত শত পরিশ্রমী মানুষের গল্প। প্রতিদিন সকালে এখানে আসে শত শত মাছ ধরার ট্রলার। তাজা মাছ নিয়ে নামিয়ে শুরু হয় ব্যস্ততা। কেউ বাছাই করছে, কেউ আবার শুকানোর জন্য প্রস্তুত করছে। এই প্রস্তুত শেষে আবার পাশেই আছে দোকান, সেই দোকানগুলোতেই পাওয়া যাচ্ছে তাজা শুটকি। আপনারা চাইলেই Nazirartek এসে সরাসরি পাইকারি দরে শুটকি কিনতে পারেন।
এখানে আপনার কাসকি আছে, ছোটো চিংড়ি আছে, মলা আছে।
এটা কি মাছ?
এটা হচ্ছে সুরমা, আপনার বড় সাইজের সুরমা।
এটা বড় সাইজের সুরমা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কেজি আপনার 950 টাকা।
এটা কেজি কত করে? 950 টাকা। আর কোনটা কি এরকম দামে আমাদের একটু আইডিয়া দেন।
আপনার ছুরি, আপনার অনেক রকম ছুরি আছে আপনার।
এই যে ছুরি মাছ, হ্যাঁ, এটা কেজি কত?
এটা হ্যাঁ ছুরি, এটা হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে বড় সাইজের আপনার ফাড়া ছুরি।
850 টাকা। আর ছোট বালাচাও চিংড়িগুলো
এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি।
500 টাকা। আর
এটা হচ্ছে 550 টাকা।
এটার নাম কি?
এটার নাম কাসকি।
কাকসি মাছ।
আর এটা শেষা মাছ নাকি?
এটা হচ্ছে বাঁশপাতা ফেওয়া, ফেওয়া।
এটা কেজি কত?
এটা কেজি আপনার 650 টাকা। তো এটা হচ্ছে ফেওয়া আপনার। লইট্টা আপনার এটা হচ্ছে আপনার 650 টাকা।
এটা ভিজাটা, এটা 600 টাকা।
এটা হচ্ছে 650 টাকা, এটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা এখন এখানে তোমাদের একটু মাছের আইডিয়াগুলো দিলাম কি দামে বিক্রি করে।
এটা নেন তাইলে। এটা হচ্ছে ওয়াশ করা আপনার।
এটা ওয়াশ করা, এটা কেজি কত করে?
এটা আপনার 1000 টাকা কেজি। এটা হচ্ছে ওয়াশ করা মাছ আপনার।
এটা ওয়াশ করা 1000 টাকা কেজি চাচ্ছে। যেখানে নিয়ে যাবো, এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু সরাসরি এই যে মাছগুলো দেখো, মাছগুলো সরাসরি। এটা কি মাছ ভাই?
ছুরি মাছ,
ছুরি মাছ। এই যে দেখো ছুরি মাছ কিভাবে শুকাইতেছে। তো নৌকা থেকে ওই যে সমুদ্র সৈকত দেখো, ওইখান থেকে ট্রলারে আসে, আসার পরে এই যে এরকম সব মাছ তো আর বিক্রি হয় না, এত মাছ, সামুদ্রিক মাছ।
পাঁচটা মাছ, ইচা মাছ, পাঁচটা মাছ, ইচা মাছ, তারপরে ওলা মাছ, পোয়া মাছ।
হ্যাঁ আচ্ছা, তো এই এলাকার নাম হলো আপনার গ্রামের নাম কি এটা?
না না, এটা
Nazirartek, ১ নং ওয়ার্ড।
হ্যাঁ,
তো এটা হলো আপনার ছুরি মাছ।
ছুরি মাছ, ইচা মাছ, পোয়া মাছ, তারপরে লাড়িচা, তারপরে সব ফল্লা মাছ,
আর এদিকে আর কি কি মাছ আছে? সবগুলো শুটকি করেন? ওইদিকে কি মাছ আছে? ওইদিকে ওইটা কি মাছ?
মাট্টা মাছ, ও এই ইচা মাছ।
তো এখন আরেক জায়গায় নিয়ে যাচ্ছি। তো গ্রামের মানুষ খুবই ভালো। তো এটা কি মাছ ভাইয়া? এটা কি মাছ?
এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে লালিশা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালিশা, লালিশা মাছ।
হ্যাঁ।
তো লালিশা মাছ এটা শুকা দিছে এখানে। লালিশা মাছ হলো তোমার কেমন বন্ধুরা, এখানে যে দেখো চিংড়ি মাছ সহ আরও ছোট ছোট কিছু মাছ নিয়ে এই এখানে শুকা দিছে, নালিশা মাছ বলে আমার আশেপাশে। এই যে এখান থেকে ভালো করে শুকানোর পরে কিন্তু দোকানে দোকানে আড়তে উঠানো হয়, তারপর আড়ত থেকে খুচরা দোকানদাররা নিয়ে যায়, ওইখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়, তারপর আমরা হাতে পাই। তো লং একটা প্রসেস। আর সরাসরি এখানে এই ঘাটপাড়ে আসে মাছগুলো, ওইখান থেকে আসার পর কিছু মাছ বিক্রির জন্য ঘাটপাড়ে বিভিন্ন বাজারে চলে যায়, আড়তে যায়। ওখান থেকে অবশিষ্ট যে মাছগুলো থাকে, ট্রলারে তো তোমার 1-2 কেজি মাছ ওঠে না, অনেক মাছ ওঠে। তো ওই অবশিষ্ট মাছগুলো কি করে কি এবং শুটকি দেয়। দেখো মাচাল সিস্টেম করছে, প্রায় এখান থেকে 2 হাত হবে উঁচু, উঁচু 2 হাত হবে। তারপরে উপরে নেট দিছে, এই যে শক্ত নেট, নিচে মাচাল সিস্টেম করছে, তারপরে তোমার শুকা দিছে। অর্থাৎ এই সিস্টেম দেওয়ার কারণ হচ্ছে কোনো সময় যদি বৃষ্টি আসে, মাছ ভিজলেও পরবর্তীতে বৃষ্টি যাওয়ার পরে শুকিয়ে যাবে, পানিটা জমে থাকবে না। এতে কি হবে, তোমার মাছটা ভালো থাকবে। আর এভাবে আলো বাতাস চারিদিক দিয়ে আসতে পারবে, আর তাড়াতাড়ি শুকাবে। তো এই হলো সিস্টেমটা। এখন তোমাদের আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি। এখানে ওই ঘাটপাড় থেকে সরাসরি এই যে ঠেলা গাড়ি দিয়ে তোমার মাছগুলো আনে। এই যে এই ঠেলা গাড়ি দিয়ে মাছগুলো আনছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে লবণ ছিটানো হচ্ছে। ভাইজান, এটা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, এটা কি মাছ?
পোহা মাছ।
পোয়া মাছ। এটা কি লবণ দিতেছেন না?
হ্যাঁ, লবণ দেওয়ার কারণ হলে পোকা আসবে যে।
লবণ দেওয়ার কারণ কি ভাই? ও, পোয়া মাছটা শুকানোর আগে লবণ দেন না ভাই?
জি, নাহলে তো পোকা চলে আসবে।
এই লবণ দিয়ে কি এটা কতক্ষণ রেখে দেন?
এই 2-3 ঘন্টা লাগবে।
2-3 ঘন্টা লাগবে।
2-3 ঘন্টা এভাবে থাকবে, তারপরে শুকা দিবেন।
হ্যাঁ, 2-3 ঘন্টা পরে ওখানে পানি আছে, ওখানে ট্যাঙ্কির মধ্যে ওয়াশ করে ওখানে বাড়া দেবো, বাড়া দেওয়ার পরে শুকা যাবে।
আমিষ টামিষ ফেলাইয়া।
আর কি এই লবণওয়ালা মাছটা আবার পানিতে নিবেন, নিয়ে ওখানে ধুবেন, ধোয়ার পরে হ্যাঁ, ও, তার মানে ওই মাচালগুলোতে আবার পুনরায় দিবে।
এই 2 দিন। হ্যাঁ, পানিতে নিব। হ্যাঁ, ওয়াশ করে ও বাড়ার দিকে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ছেলে মেয়ে সবাই উভয় এক সারিতে কাজ করে। এই রোদের ভিতরে কত কষ্ট করে ভাইয়েরা কাজ করতেছে, হাতে হ্যান্ড গ্লাভস লাগায় এই যে এভাবেই তোমার শুটকিগুলো শুকা দিতেছে। অনেক সুন্দর একটা প্রসেস। যারা কখনো দেখেন নাই কিভাবে শুটকি প্রসেসিং করে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর আপনারা যদি কক্সবাজার আসেন, শুটকি পল্লীতে ভিজিট করতে পারেন। আর এখানে যে দোকানপাটগুলো আছে, ওই দোকানপাট থেকে সরাসরি কম দামে শুটকি কিনতে পারবেন, একদম খুব লো প্রাইসে কিনতে পারবেন। তাদের দোকান আছে, এখানে শুকাইতেছে, এই পাশেই তাদের দোকান। এবং বিভিন্ন রকম শুটকি কিন্তু তারা সরাসরি বিক্রি করে থাকে। সরাসরি দেখাইলাম, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন।
নাম হচ্ছে হেলাল এন্টারপ্রাইজ Nazirartek শুটকি পল্লী।
ফোন নাম্বারটা বলে দেন।
08334490700 এ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার ন্যাচারাল শুটকি লাগলে এই Nazirartek শুটকি বলতে থেকে একেবারে ন্যাচারাল শুটকি নিতে চাইলে এরকম দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
আর পার্সেল লাগলে পাঠানো যাবে। শুটকি পছন্দ হলে হাত পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
এটা কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি আপনার এখানে 1000 টাকার আছে, 800 টাকার আছে, 1200 টাকা পর্যন্ত আছে আপনার।
আর কি বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির শুটকি আছে।
জি।
এই যে ভাইয়ে কিন্তু ভিডিও দেখে সরাসরি দোকান থেকে বের হয়ে পড়লো এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা অনলাইন অফলাইনে দুটোটাই আপনারা কিনতে পারবেন। তো এখান থেকে বিদায় নিতেছি, আর ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।